এবং যানবাহন জলজমা যথারীতি সংকটে। কিছুতেই কলকাতা পুরসভা এই সংকট থেকে মুক্তি দিতে পারবে না, কিন্তু আপৎকালীন যে ব্যবস্থা নিতে হয় সে ব্যাপারে গড়িমসি আছে। আর তার সঙ্গে গত কয়েকদিন আগে যা ঘটলো তারপরে শিক্ষা নিয়ে আগেই এখন সব ড্রেনের ঢাকনা খুলতে হচ্ছে, তারপরে যাবে। তার মানে পরিষ্কার নেই ড্রেনের মুখগুলো, রাস্তা পাশের যে নর্দমাগুলো। যাকগে, আপনারা এসেছেন, ধন্যবাদ। এটাই আমরা দেখেছিলাম যে পাহাড়ে যে বিপর্যয় হলো, ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায় যেটা হলো, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিং জেলার বিস্তীর্ণ অংশ এত ক্ষয়ক্ষতি হলো, এখনো সরকারের হেলদোল নেই। মুখ্যমন্ত্রী গিয়েছেন, আবার যাবেন, বিজেপি তৃণমূলের মধ্যে কুস্তাকুস্তি হবে। এখান থেকে নাটকের থিয়েটারটাকে ত্রিপুরায় নিয়ে যাওয়া হলো দৃষ্টিটা সরানোর জন্য, কিন্তু সমস্যা তো মানুষ আছেন, অসংখ্য মানুষ গৃহহারা, তার সঙ্গে দাঁড়িয়ে তাদের শেল্টার নেই, টেম্পোরারি শেল্টার ব্যবস্থা নেই। বেশ কিছু মানুষ শিবিরে আশ্রয় নিয়েছেন। বামপন্থীরা তাদের যথাশক্তি নিয়ে গোটা রাজ্যের ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা, দিনমজুর, ক্ষেতমজুর, শিক্ষক সবাই নেমেছেন, তাদের সবাইকে ধন্যবাদ। অনেক মানুষ, সাধারণ মানুষ তারা এগিয়ে এসছেন, বিপন্ন মানুষের পাশে তারা দাঁড়িয়েছেন, এটাই আমাদের সংস্কৃতি। কিন্তু এই বিপন্নতা হতো না। চার তারিখ যেদিন রাত্রে এই বৃষ্টি নামলো, তার আগাম আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা ছিল এবং বিপন্নতার আশঙ্কাও ছিল। সরকার যদি আগে থেকে ঘোষণা করে দিতেন এইটুকুটাই যদি, কারণ যে ধস নেমেছে দার্জিলিং জেলায় প্রায় ছশো সাড়ে ছশো এলাকায়, তার মধ্যে আটাত্তরটা হচ্ছে অনেক বড়। যে মানুষ মারা গিয়েছেন তাদের এখন যখন ডেড বডি উদ্ধার হচ্ছে, ভেসে আসছে। আগের যে দুটো ধস হয়েছিল ইদানিংকালে, সেখানে বড় বড় বাড়ি বা বিল্ডিং চাপা পড়ে কংক্রিটে, দেহ ছিন্ন বিচ্ছিন্ন ছিল।
এবারের মৃতদেহগুলোর যারা মেডিকেল এক্সপার্ট, যারা সব ব্যবচ্ছেদ করেন, তাদের অভিজ্ঞতা হচ্ছে যে দেহগুলো ছিন্ন বিচ্ছিন্ন নয়, তার মানে সেই ঘরগুলো ভেঙেছে যেগুলো পলকা, হালকা, কুড়ে ঘর, স্যান্টি, বিশাল বিশাল কংক্রিট নয়, যার ফলে তার ধামাচাপা পড়েনি, দেহ বিচ্ছিন্ন হয়নি। আগে দু হাজার সতেরোতে যা হয়েছিল, আগে যা হয়েছিল, এখানে এই বাইশে যা হয়েছিল সেটা নয়। তাহলে এই মানুষগুলো রাতে যখন ঘুমোচ্ছেন, তার আগে সরকারের কাজ ছিল আমোদ প্রমোদের ব্যবস্থায় ব্যস্ত না থেকে এই ঘোষণা করানো। তাহলে যারা এরকম নদীর ধারে আছেন, ধসপ্রবণ এলাকায় আছেন, পাহাড়ের কোলে আছেন, ওইরকম ঘরে আশ্রয় নিয়ে আসেন, তারা অন্তত মারা যেতেন না, ভেসে যেত না, ক্ষয়ক্ষতি হতো তো প্রাণ বাঁচত। দ্বিতীয়ত, দ্রুত ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা দরকার ছিল। মানুষের ক্ষোভ বাড়ছে, পঞ্চায়েতি ব্যবস্থা এই জন্যই করা হয়েছিল, পুরো ব্যবস্থা এই জন্যই আছে যে একেবারে থার্ড টিয়ার সরকার ঘোষণা করে চিফ সেক্রেটারিকে দিয়ে আপনার পাড়ায় সরকার আসবে, দুয়ারে সরকার আসবে, এসব না করে সরকার যে আছে দুয়ারে, যে থার্ড স্টেজে, তাকে যদি অ্যাক্টিভ করা যেত। এখনো বিস্তীর্ণ এলাকায় পঞ্চায়েত নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না। কৃষি ক্ষয়ক্ষতি হচ্ছে, জমিগুলোর উপর পলি এবং বালি চাপা পড়ে গেছে, সেখানে ক্ষতিপূরণ মৃতদের জন্য এবং যা কৃষিতে যা ক্ষতি হয়েছে, চাষবাসের যা ক্ষতি হয়েছে, তা অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে। জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি আমরা করেছি, কেন্দ্রীয় সরকার কোন দায় দিচ্ছেন না, জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। দার্জিলিং জেলা পার্টি আমাদের C P I M নির্দিষ্টভাবে ডিএম এর কাছে আজকে স্মারকপত্র দিয়েছেন, সেখানে দাবিগুলো উল্লেখ করেছেন, কারণ তারা যাচ্ছেন। এখনো মিডিয়ার কাছে অনেক ভেতরে খবর নেই। এই যে সুখিয়া পোখরি, বিজনবাড়ি, মিরিকের আরো ওপরে দার্জিলিংয়ে, কার্শিয়াংয়ে যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের ডুয়ার্সে বিস্তীর্ণ এলাকা, জঙ্গলের এলাকা, চা বাগানের এলাকা, চরের এলাকা, নদীর ধারের এলাকা, দুর্গম এলাকা, সেখানে আমাদের রেড ভলেন্টিয়ার্স এবং যারা অল্প বয়সী ভলেন্টিয়াররা আছে তারা দুঃসাহসিকতার সঙ্গে এলাকার মানুষদেরকে নিয়ে তারা যাচ্ছেন এবং সেখান থেকে আমাদের বিস্তীর্ণ খবরাখবর আসছে যে প্রয়োজনগুলো বোঝা যাচ্ছে মূলত চাদর, কারণ চাদর দিয়ে সে তোমার কি লজ্জা নিবারণও করতে পারে, ঠান্ডা শীতকেও আটকাতে পারে এবং তার সঙ্গে দাঁড়িয়ে সে বিছানাও পাততে পারে যাদের শেল্টার নেই। তার সঙ্গে এখন ঠান্ডা পড়ছে এবং এবার বলা হচ্ছে অনেক বেশি ঠান্ডা পড়বে, তার জন্য শীত বস্ত্র এবং এখন খাদ্যান্ন, পানীয় জল তার ব্যবস্থা করা হয়েছে। দক্ষিণবঙ্গের মানুষও বিভিন্ন জেলায় আমরা যে অভিযানে নেমেছি সেখানে মানুষ দুহাত তুলে সাহায্য করছেন, যেখানে আমরা পৌঁছতে পারছি। যারা পৌঁছতে পারছেন না অনেক জায়গায় তারা যোগাযোগ করছেন। আমাদের যে স্টেট রিলিফ কমিটি আছে তাদের কিউআর কোড আমরা দিয়ে দেবো, সেখান থেকে যারা সরাসরি সাহায্য করতে পারে। ইতিমধ্যে যারা সাহায্য করতে এগিয়ে এসছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি দাঁড়িয়ে আমরা মনে করি যে এদের পুনর্বাসন দরকার। তার জন্য নির্দিষ্টভাবে যে দাবি আমরা করেছি সেখানে জমি এখন থেকে অ্যালোকেট করতে হবে, আগে লোকেট করতে হবে কোথায় জমি, কারণ প্রচন্ড চাপ তো জমির ওপরে, একটা বিস্তীর্ণ জায়গা ধসে গেছে, নদীর গহ্বরে গহ্বরে চলে গেছে, তোমার কি বাসস্থান নেই। চা বাগানে যারা আছেন তাদের চা বাগানেই মমতা ব্যানার্জির সরকার বড় বড় কর্পোরেটকে দিচ্ছে চা বাগানের জমি, কিন্তু এই চা শ্রমিক তাদের পরিবার চা বাগানের মধ্যে যাদের ঘরবাড়ি ছিল তাদের জন্য বিকল্প জমি ব্যবস্থা করতে হবে এবং শেল্টার নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
মহানন্দার বাঁধ ভেঙে শিলিগুড়িতে ভয়াবহ বন্যা, জলমগ্ন পোড়াঝাড় এলাকা। এবং এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেছি ঠিক সেই এলাকায়, আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি চিত্র বর্তমানে কি রয়েছে।
অন্যত্র যারা নদীর ধারে ছিলেন, চর এলাকায় ছিলেন, তাদের জন্য যাতে বিকল্প জমি অ্যালট করা যায়, পাট্টা দেওয়া যায়, তার দাবি আমরা করছি।
আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল অর্থাৎ শনিবার আহ শিলিগুড়িতে যে প্রবল বৃষ্টি, যার জেরে আহ দেখতে পাচ্ছেন এখানে যে উঁচু যে ঢিপি হয়ে রয়েছে মাটির, ঠিক এমনই কিন্তু ঠিক এই এলাকাতেও একই অবস্থায় এই কাঁচা বাঁধ ছিল এবং এই প্রবল বৃষ্টির জেরে সেই বাঁধ কিন্তু ভেঙে যায়।
আর এই যে যারা এই গত পনেরো বছর দেখতে হবে, যেখানে নদীর ধারে, চর এলাকায়, জঙ্গলের জমিতে এই যে আদান প্রদান হয়েছে টাকার বিনিময়ে,
এবং বর্তমানে কি পরিস্থিতি রয়েছে তা তুলে ধরছি, যদিও বর্তমানে পরিস্থিতি অনেকটাই শিথিল।
এমন অনেক সম্পত্তি যেগুলো রেজিস্ট্রেশন হয়েছে, যেগুলো বেআইনিও আছে, এটা আইনত হয় না, যেসব জায়গা করা যায় না সেখানে নির্মাণ হয়েছে।
এর পূর্বে কিন্তু এখানে সম্পূর্ণটাই জলমগ্ন হয়েছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বর্তমান কি চিত্র রয়েছে, সেই সরাসরি সরাসরি চিত্র আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
ট্যুরিজমের নাম করে সরকার এবং সরকার পোষিত বিভিন্ন সংস্থা এবং সরকারি দলের বিজেপি এবং তৃণমূল উভয় দলের নেতাদের একটা বিশাল পরিমাণে তারা জমি লুট করেছে এসবের মধ্যে, যার ফলে অবৈধ নির্মাণ হয়েছে।
পোড়াঝাড়ের বর্তমান কি পরিস্থিতি রয়েছে। গতকাল রাত সাড়ে তিনটা থেকেই কিন্তু জল প্রবেশ করতে শুরু করে এবং এর পর অর্থাৎ ভোর চারটে নাগাদ কিন্তু।
এখন বলছে আমরা কিছু ব্যবস্থা নেব। উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী অপদার্থ, কদিন সারা শব্দ ছিল না, আজকে আমি দেখছি বলছেন এসব অবৈধ নির্মাণের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। তোমরাই তো অবৈধ কাজকর্ম করেছো, এই সবটা হয়েছে সরকারের নাকের ডগায়। এবং দক্ষিণবঙ্গের হেন তৃণমূলী বিজেপি নেতা নেই যাদের ওখানে এই সম্পত্তিগুলো যারা হস্তান্তর করেনি নিজেদের নামে বা বেনামে, ইলগটেন মানি, ঘুষের টাকা, দুর্নীতির টাকা সেখানে জঙ্গলে এবং নদীর ধারে, আর ট্যুরিজমের নামে মমতা ব্যানার্জির যে বিকৃত ধারণা আছে সেটাকে ওখানে রূপায়িত করার চেষ্টা করা হয়েছে। তার ক্ষয় এবং ক্ষতি হয়েছে বিপর্যয়। আমরা এই নিয়ে পরবর্তীকালে বিশেষজ্ঞ যারা আছেন, বিশারদ যারা আছেন, যারা ভুক্তভোগী আছেন তাদের নিয়ে আলোচনা করব এবং একটা তোমার গিয়ে বিশদভাবে হোয়াইট পেপার আমরা চাইছি সরকারের তরফ থেকে, যাতে তারা দেয় কেন এরম হলো। এবং এই যে ফ্রেজাইল যে ইকোলজি, সেটাকে ডেলিবারেটলি ডিস্ট্রয় করা হয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে। কোনো যে পরিবেশ আইন আছে, যে বিধিনিষেধ আছে, তাকে মানা হয়নি সরকারি এবং বেসরকারি নির্মাণের নাম করে। তার মধ্যে জঙ্গল কাট কেটে সাফ করা হয়েছে। আর এখন ওখানকার যে ওয়াইল্ড লাইফ, তাদের ওপরও বিপদ নেমে এসছে। এটা পাশাপাশি আমরা দেখছি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে তার স্টেটসম্যানশিপের জন্য, লিডারশিপের জন্য, স্ট্রং লিডারশিপের জন্য অভিনন্দন জানিয়েছেন। আমরা জানি ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যুদ্ধবিরতি করতে হবে। আমরা গত দু বছর ধরে যখন বলছিলাম যুদ্ধবিরতির কথা, এই অন্ধভক্তরা আর যুদ্ধোন্মাদরা আর যারা সাম্প্রদায়িক বিদ্বেষ পোষণ করে তারা বলছিল কেন শান্তি। এখন গোটা বিশ্ব যখন নেমেছে হই করে, যে সমস্ত দেশগুলো নেতানিয়াহু ইসরায়েলকে সমর্থন করেছে সেখানকার মানুষ ও শ্রমিকরা, বন্দর শ্রমিকরা নেমেছেন এবং ইসরায়েলের সঙ্গে কোনো ট্রানজ্যাকশনে তারা বাধা দিয়েছেন, আপত্তি করেছেন। আমরা স্বাগত জানাচ্ছি। মন্দের ভালো যুদ্ধবিরতি তো হলো, এটা তো আমরা চেয়েছিলাম প্রথম থেকে, আমরা বামপন্থীরা প্রথম থেকে বলছিলাম গোটা বিশ্ব জুড়ে এবং আমাদের দেশেও, শত বিরোধিতা সত্ত্বেও কত গালাগাল, কত ঘৃণা ছড়ানো হয়েছে মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়াতে, আর এখন বাহাদুরি দেওয়া হচ্ছে। কিন্তু যে গণহত্যা করলো, সত্তর হাজারের বেশি মানুষকে মারলো, যার মধ্যে কুড়ি হাজারের বেশি হচ্ছে শিশু, তাকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমরা যারা গৌতম বুদ্ধ, মহাত্মা গান্ধী, শান্তি এইসব কথা বলি, আমাদের সভ্যতা সংস্কৃতি কখনো এটা বলতে পারে না। অকুপেশনের পক্ষে যে, কলোনাইজ করছে যে, স্বাধীনতার বিরুদ্ধে যে, শিশু হত্যাকারী যে, যুদ্ধ অপরাধী যে, তাকে স্ট্রং লিডারশিপের জন্য প্রধানমন্ত্রী অভিনন্দন জানাচ্ছেন। এটা আরএসএস এর সংঘ পরিবারের যে বিকৃত রাজনৈতিক বোধ, তারই ফলশ্রুতি। আর এটা কিরকম বিকৃত হয়ে যাচ্ছে, এখন মুত্তাকি আসছেন, তালেবানের মন্ত্রী, ভারত তার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখন আমরা স্বীকৃতি দিইনি। তো এই জন্য উত্তরপ্রদেশে কত লোকের বিরুদ্ধে মামলা করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে, তালেবানি বলে গালাগাল দেওয়া হয়েছে।
আর এখন এটা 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 ভালো, আমরা তো চাই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক হোক, কিন্তু এই জন্য যখন পাগলামো করে সংকীর্ণ রাজনীতির স্বার্থে, আমি ইচ্ছে করে পাগলামো শব্দটা ব্যবহার করলাম, কারণ এটা বুঝতে হয় এই বিকৃত রুচি, বিকৃত মানসিকতা আবার একটা সময় আমাদের যাতে ফেলা থুতু চাটতে না হয়, এইগুলো ট্রানজ্যাক্ট করতে হয় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে। আর বিশেষত পেহেলগাঁওয়ের ঘটনার পরে এই আফগানিস্তানের সরকার, তারা তো তোমার গিয়ে পাকিস্তানের বিরোধিতা করেছে এবং তোমার গিয়ে এই আক্রমণের বিরোধিতা করেছে। আমরা কোনো সার্টিফিকেট দিচ্ছি না, এখনো অনেক দূর যাওয়া বাকি আছে, কিন্তু এগুলো একটু ডিপ্লোম্যাসিতে হচ্ছে কূটনীতিতে, এই জন্য এই সাবধানতা অবলম্বন করতে হয়। সবটাই ভাবের দিয়ে হয় না, আর ভাবের ঘরে চুরি করলে হয় না। আমাদের গোটা রাজ্যে আবার আমরা মানুষের কাছে আবেদন করছি, আমাদের স্টেট রিলিফ ফান্ড সেখানে সাহায্য করছেন এবং ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মহিলা, বিভিন্ন সংগঠন, এনজিও তারা যোগাযোগ করছেন, তারা সাহায্য করছেন, তারা ইতিমধ্যে পৌঁছেছেন। যে যারা অকুতোভয় তরুণ প্রজন্মের বামপন্থী কর্মীরা ওখানে অকুস্থলে পৌঁছেছেন, মানুষের কাছে আছেন। এবং মীনাক্ষী মুখার্জি গত কয়েকদিন ওখানে কোঅর্ডিনেট করছিল, কমরেড ময়ূখ বিশ্বাস ওখানে প্রথম দিন থেকে ছিল, আরো অন্যান্য আমাদের রাজ্য কমিটির মেম্বার, রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্যরা ওখানে একটা কোঅর্ডিনেট করছেন এবং একটা টিম যাচ্ছে, আর একটা টিম ফেরত আসছে, আর একটা টিম যাবে। এটা আরো কিছুদিন আমাদের চলবে এবং তাদের এখন পুনর্বাসনের প্রশ্নে আমাদের আন্দোলন সংগ্রাম করতে হবে এবং ক্ষতিপূরণের দাবিতে আন্দোলন সংগ্রামও করতে হবে, রিলিফ অপারেশনও চলবে। শনি রবিবার আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিশেষ অভিযান চালানো হবে। মানুষ যারা সাহায্য করতে চাইছেন তারা যাতে সরাসরি সাহায্য করতে পারেন এবং সেগুলো আমরা এটুকু বিশ্বাস আছে মানুষের এবং রেড ভলেন্টিয়ার কার্যকলাপে, বামপন্থী কার্যকলাপে সেগুলো সবচেয়ে পীড়িত এবং বিপন্ন মানুষের কাছে, সেগুলো অসহায় মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে।
সেলিমদা, আপনারা সিপিআইএম দলের সংস্কৃতিতে আমরা বহু কাল ধরে, বহু সময় ধরে আমরা দেখছি যে যেভাবে গণ অর্থ সংগ্রহ করা হয়, কখনো মানুষ বিপদে পড়লে আপনারা সেটা করেন, আপনাদের দলের সেই নিয়মটা রয়েছে। আজকে হঠাৎ করে দেখা গেল যে সুকান্ত মজুমদার, বিজেপির একজন মন্ত্রী, তিনি রাস্তায় ঠিক ওই কায়দাতেই তিনি নামলেন এবং এতদিন ধরে যারা বলতো যে সিপিআইএম তো কমলো দাঁড়ানো পার্টি, সেই দলেরই একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি বলছেন যে না না, এটা অনুকরণ বা অনুসরণ নয়, আমরা তো মানুষের পাশে দাঁড়ানোর জন্য নেমেছি। কি মনে হচ্ছে কেন?
জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো। বিজেপি গোটা বিশ্বে বলে যে তারা হচ্ছে সবচেয়ে বড় লোক পার্টি, ইলেকট্রাল বন্ডের টাকা, দেশি বিদেশি কর্পোরেটের টাকা, তার উপরে মানে টাকার পাহাড়ের উপর বসে আছে। তাও এটা যদি জেস্চারও হয় আমি welcome জানাবো। আমরা তো সবসময় বলি পথে এবার নামো সাথী, সে সাথী হোক সে সারথি হোক, সে রথী হোক সে মহারথী হোক, একটা একটা সময় পথে নামতে হয়, এটা ভালো। কিন্তু এই যে এখনো সোশ্যাল মিডিয়া দেখবে, এই যে আমরা আবেদন জানালাম, এর নিচে অনেকেই ট্রোল ব্রিগেড থাকে, এগুলো পয়সা দেওয়ার লোকজন থাকে, কিছু বট থাকে, কিছু যন্ত্র থাকে, এবং কিছু জীবন্ত মানুষ কিন্তু যন্ত্রের মতো ব্যবহার করে। এটা হীন মানসিকতা আছে যে ওই কোটো নাচানো পার্টি কোটো না, এটা বিজেপি তৃণমূল উভয় এটা বলে। এটা আমাদের খারাপ লাগে না, কারণ এই ঘুষের টাকা তো নেওয়া হচ্ছে না, দুর্নীতির টাকা তো নেওয়া হচ্ছে না, কালো টাকা তো নেওয়া হচ্ছে না। আজও এক মন্ত্রীর বাড়িতে ইডি গেছে এবং টাকা মেশিন গেছে কিনা আমি জানি না, কিন্তু ওখানে তো সোনার সোনা ওজন করার জন্য যন্ত্র নিয়ে যেতে হবে, ওজনের যন্ত্র নিয়ে যেতে হবে, শুধু মেশিনগুলো হবে না। আবার ইডি সিবিআই এর বলিহারি, যখন ভোট আসে, আমি আগে আপনাদের বলেছি, তখন তারা অ্যাক্টিভেট হয়। এই যে সাপুড়ে যেরকম বিন বাজায়, তারপরে সাপটা ফনা তোলে, ওরকম বাকি সময় ঝাঁপির মধ্যে থাকে। এখন মোদি অমিত শাহ আবার বিন বাজাচ্ছেন, তাতে হঠাৎ ফনা তোলার চেষ্টা করছে, তারপর আবার যেই ভোট হয়ে যাবে তেল খতম, পয়সা হাজাম বলে আবার ঢুকে পড়বে।
উত্তরবঙ্গের কি ভয়ানক পরিস্থিতি, গোটা পরিবারটাই ভেসে গেল।
এগুলো নাটক, এরকম নাটক আমরা এখানে দেখলাম।
ইস ইস, ঘর বাড়ি সব ভেসে গেল, কি করে মানুষজন যাতায়াত করবে?
উত্তরবঙ্গ থেকে যখন বিপন্ন মানুষ, সেখান থেকে দৃষ্টি সরানোর জন্য উত্তরবঙ্গ থেকে ত্রিপুরা পর্যন্ত, কলকাতা পর্যন্ত, দিল্লি পর্যন্ত, এটার মধ্যেই যখন বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর কথা, জনপ্রতিনিধি যখন মানুষ খুঁজছে, তখন তারা অন্যত্র অন্য কাজে ব্যস্ত হচ্ছেন।
গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু অভিযোগ করতে গিয়ে অমিত শাহর নামে বললেন মীরজাফর অ্যান্ড অল, কেন্দ্রীয় এজেন্সির কথা বলতে গিয়ে তিনি বললেন যে বিজেপির কথায় কেন্দ্রীয় এজেন্সি চলছে, তার বারো ঘন্টার মধ্যে ইডির এই যাওয়া, সেটার পেছনে কি কোনো স্ক্রিপ্ট বা অন্য কোনো কারণ দেখতে পাচ্ছেন?
সেটা ওনাকে জিজ্ঞেস করতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে উনি মীরজাফর কেন বললেন, জগৎ শেঠ কেন বললেন না? অ্যাপ্রোপ্রিয়েট শব্দ তো তার ক্ষেত্রে, অমিত শাহের ক্ষেত্রে তো জগৎ শেঠ হতে পারত। মানে এটা হচ্ছে এই এই সংঘ পরিবারের মানসিকতা। উনি বোঝাতে গেলেন মোর নাম এই বলে খ্যাত হোক, আমি মোদি দলেরই লোক। আচ্ছা, উনি যদি মনে করেন যে মোদির বিরুদ্ধে লড়ছেন, বিজেপির বিরুদ্ধে লড়ছেন, তাহলে ওদের মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব হয়ও, যদি বিভীষণ তৈরি হয়ও, বিভীষণ বলতে পারতেন উনি, তাহলে তো তার খুশি হওয়ার কথা।
এই অংশের সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে, শাড়ির সম্ভার অমৃত শাড়ি।
সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara. শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়। হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আজই আসুন কাকলি জুয়েলার্স। অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।
গোটা পশ্চিমবঙ্গের মানুষের প্রাণ এরকম জলের দামে চলে যাচ্ছে, তার দায় কে নেবে? সরকারকেই নিতে হবে। এবং সমস্ত ডিপার্টমেন্ট তারা তাদের দায়বদ্ধতার থেকে পিছনে সরছে বলে পশ্চিমবঙ্গের একদম উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে জঙ্গল, সব জায়গাতে মানুষ খুব অসহায় অবস্থায় আছে। কার কাছে যাবে বলুন মানুষ? এই ঘটনা তো আজ সকালে দেখেছে ডেড বডি, এর এর আগের ডেড বডিটা তো অন্তত পক্ষে চব্বিশ ঘন্টারও বেশি সময় আগে পেয়েছে। তাহলে ফরেস্ট ডিপার্টমেন্টের আগাম কি কোনো পরিকল্পনা থাকছে না? তাহলে পরিকল্পনা কেন থাকছে না? যদি না থাকলে তার জন্য তার এক্সপার্টদের মন্তব্য। তাহলে যারা এরকম প্রান্তিক অঞ্চলে প্রত্যন্ত গ্রামে থাকে তারা কি সারাক্ষণ নিজেদের প্রাণগুলোই দেবে? এই বাড়ির উঠোনে দাঁড়িয়ে রাজনীতির কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু এই প্রাণটা তো ফিরে পাওয়া যাবে। এরপরে অনেক লোক আসবেন, সান্ত্বনা দেবেন, আমরাও এলাম, সান্ত্বনাই দিচ্ছি, সান্ত্বনার কোনো ভাষা নেই। কিন্তু এরপর কি, বা এটা কি আটকা? বাড়ি বাড়ি, হাঁস, ছাগল, মুরগি, গরু, মাছ, জমি, ফসল, ঘর, এমনকি আধার কার্ড, ভোটার কার্ড সমেত ডকুমেন্টস পর্যন্ত সেগুলো তো চলে গেছে। তাহলে কার কি চলে গেছে, কার কি চলে গেছে? দেখো কাকা, তোমরাই তো আমাদের বাপ কাকা, গার্জেন, তোমরাই একদিন আমাদেরকে ভালো মন্দ শিখিয়েছো, তোমরাই শিখিয়েছো, তোমরাই বড় করেছো। এখন তোমাদেরকেই সেই কাজটা ফিরে করতে হবে।
ছোট ছোট বাচ্চা দুইটা, আমার পরিবারের জায়গায় তিনটা।
গোটা।